কেন কর্তৃপক্ষ টনক নড়ে না? এই সরকারটা তো আসলে জুলাই সরকার, দাবি তো পুলিশের কাছে কখনো না। আমি নিজেই তো এগুলোর সাক্ষী।
দর্শক, স্বাগত জানাচ্ছি সুখবর ডট কম আয়োজিত নিয়মিত টকশো সুসংলাপে। সাথে আছি আমি এস এম শামীম। আজকের বিষয় অভ্যুত্থানের প্রত্যাশা প্রাপ্তি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন আমজনতার দলের সদ্য সাবেক সহসভাপতি সাধনা মহল। আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন আপনি?
আর আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি কেমন আছি?
জি
দেশটা যেমন আছে ঠিক এই সময়ে আমার মনে হয় আমিও তেমনই আছি।
আপু, সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীতে সাত কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করছে, এতে করে রাজধানীবাসী চরম ভোগান্তি পড়তে হচ্ছে। এবং আমরা দেখেছি গত কয়েকদিনে আমরা দেখলাম যে রাজধানীবাসীর সাধারণ পথচারীদের সাথে বা বাস রিক্সা ড্রাইভারদের সাথে শিক্ষার্থীদের ব্যাপক বাকবিতণ্ডা আমরা দেখতে পেয়েছি। এই ছাত্র শব্দ বা আন্দোলন এগুলো শুনলে মানুষ এখন খেপে যাচ্ছে কেন?
আপনার কথা সত্য, আমি অস্বীকার করব না। মানুষ বিরক্ত হচ্ছে, তাও তো এখন শীতকাল বলে একটু কম বিরক্তি দেখছেন। যখন গরমকালে মানুষের মানে বিরক্তি এবং ক্ষোভ আরও বেড়ে যায়। কিন্তু দেখেন, আমি ঠিক একটা ভিন্ন পার্সপেক্টিভে দেখি। আমি কিন্তু দোষটা ওই ছাত্রদের বা যারা বিক্ষোভ করছে, আন্দোলন করছে, তা আমি আমি দেখি কর্তৃপক্ষ যারা সরকারে থাকে, এটা এমন একটা সিস্টেম, ওরা যদি না চায় আপনি একটা পাও ঠিকঠাক মতো ফেলতে পারবেন না। আবার ওরা যদি চায় তাহলে আপনি পা তো ঠিক মতো ফেলবেনই, এর সাথে অন্যদেরকেও মার্চ পাস করাতে পারবেন। কেন কর্তৃপক্ষ টনক নড়ে না? আমি নিজেই তো এগুলোর সাক্ষী। সচিবালয়ের সামনে ধরেন খুবই যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি, কিন্তু দেখবেন যে পুলিশ দিয়ে আপনাকে ঠেকিয়ে দিচ্ছে। কেন? দাবি তো পুলিশের কাছে কখনো না। কখনো কি ডিএমপি কমিশনের কাছে কেউ দাবির জন্য সচিবালয়ের রাস্তায় যায়? নো। হয় সেটা প্রাথমিক শিক্ষার ওই পরিচালক, মহাপরিচালক, অথবা এটা আইন আইনের সচিব অথবা স্বাস্থ্যের সচিব। কিন্তু এই স্বাস্থ্যের সচিব বা প্রবাসীর সচিব, এই মন্ত্রণালয়ের সচিবরা অথবা দপ্তরের মহাপরিচালকরা কখনো এসে যারা বিক্ষোভ করছে তাদের সঙ্গে কথা বলবে না। কেন বলবে না? কেন প্রত্যেকটা মহাপরিচালক পুলিশ পাঠায়? এটা তো পরিবর্তন হওয়ার কথা ছিল। আমি তো মনে করি এই সরকারটা তো আসলে জুলাই সরকার না, যেখানে প্রতিবাদ প্রতিরোধকে কয়দিন পরে ডাকা শুরু হয়ে গেল মব। আপনি ইন্টারিম সরকারকে যদি চার ভাগে ভাগ করেন, তিন ভাগ হচ্ছে আওয়ামী লীগ, এক ভাগ শুধু জুলাই রিপ্রেজেন্ট করে। জুলাইয়ের আহত যোদ্ধা, জুলাইয়ের শহীদ পরিবার, ছাত্র এবং প্রাইমারি শিক্ষকরা। এরা ছাড়া আপনি বলেন তো রাজপথে কোন শ্রেণীকে দেখেছেন কোনো দাবি দাওয়া নিয়ে নামতে?
আওয়ামী লীগের ষোলো সতেরো বছরে যে পরিমাণ আন্দোলন সংগ্রাম না হয়েছে রাজধানীতে, এই অন্তর্বর্তী সরকারের দেড় বছরে তার চাইতে বেশি আন্দোলন সংগ্রাম হয়েছে।
স্বাভাবিক, স্বাভাবিক। আপনার তো ষোলো বছরের সবকিছু জমা হয়ে আছে না।
আমার প্রশ্নটা ছিল, এই যে রাজধানীতে বিভিন্ন সময় শিক্ষার্থীরা বিভিন্ন রাস্তা ব্লক করে দিচ্ছে, সাধারণ মানুষের যে ভোগান্তি হচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে না ঠিক মতো, রোগীরা কষ্ট করছে, শিশুরা কষ্ট করছে, এবং সাধারণ যারা চাকরিজীবী মানুষ, যারা সকাল দশটায় অফিসে যেতে হবে, বিভিন্ন মানুষ ঢাকার বাইরে থেকে আসে বিভিন্ন কাজে কর্মে, তারাও দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে যাচ্ছে।
এটার আমি পক্ষপাতী না।
রিসেন্টলি আমরা শুনেছি যে অনেক মানুষ ক্ষোভ প্রকাশ করে বলছে যে তোমাদের যদি কোনো দাবি থাকে তোমরা সংশ্লিষ্ট দপ্তরে যাও, রাস্তা বন্ধ করে এখানে দাবি আদায় করার মানে কোনো সুযোগ নাই, যদি হয় তাহলে কিন্তু সাধারণ মানুষ তোমাদের উপরে খেপে যাবে এবং এটা প্রতিরোধ করবে।
জি,
এমন বক্তব্য কিন্তু রিসেন্ট আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এখন, যে ছাত্রদেরকে জুলাই আগস্টে আমরা দেখেছি যে এই দেশের মানুষ তাদেরকে সমর্থন দিয়ে তাদের পাশে থেকে এই তৎকালীন যে সরকার ছিল সেই সরকারের পতন ঘটিয়ে সহযোগিতা করেছে, কিন্তু এই পাবলিকগুলোই কিন্তু এখন আবার উল্টে যাচ্ছে, এই ছাত্রদেরকে সহ্য করতে পারছে না। আসলে ছাত্রদেরকে এই যে রাস্তা বন্ধ করে দুদিন পরে পরে বিভিন্ন ধরনের আন্দোলন দাবি দাওয়া নিয়ে যারা রাস্তায় নামছে, এটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন এবং তাদের করণীয় কি?
আন্দোলনের কজটা অত্যন্ত যৌক্তিক, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কথা হচ্ছে আন্দোলনের প্রক্রিয়াটা কি প্রক্রিয়ায় করছে, সেখানে তাদেরকে আমি তো বারবার বলছি, টার্গেট তো রাস্তার মানুষ না বা পুলিশ না। প্রতিবাদ যদি করতেই হয় সেই কর্তৃপক্ষের যেই মহাপরিচালক আছে, ভিসি আছে, সচিব আছে, মন্ত্রী আছে, তাদেরকে ব্লক করে রাখতে হবে। কথা খুব পরিষ্কার। কিন্তু এসে এই রাস্তা সেই রাস্তা রাস্তা ব্লক করা যাবে না, অন্তত এখন না।